শান্তির জীবন শেষ, যান্ত্রিক জীবন শুরু। বাসায় ছিলাম, খুব ভালো ছিলাম। ঢাকায় ব্যাক করে কিন্তু আবার ব্যস্ত লাইফ শুরু হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে প্রচণ্ড গরম পড়েছে, ভেবেছিলাম যে উবার নিয়ে যাব, বাট যেহেতু পিক আওয়ার উবারটা পাওয়া একটু টাফ আর লেট হবে যদি আমি উবার দিয়ে যাই, যার জন্য বাধ্য হয়ে সিএনজি নিয়ে নিলাম। যেতে কতক্ষণ লাগবে আল্লাহ জানে, যেহেতু এই সময়টায় অনেক বেশি জ্যাম থাকে। আর গরমের কথা নাই বলি, ঘেমে আমি একাকার হয়ে যাচ্ছি। বনানী মহাখালীর জ্যামে কতক্ষণ বসে থাকতে হবে আল্লাহ জানে। এই গরমের মধ্যে আসলে জ্যামের মধ্যে বসে থাকা প্রচণ্ড লেভেলের বিরক্তিকর। এদিকে আমি উবার পাইনি জন্য আমাকে বাধ্য হয়েই সিএনজিটা নিতে হয়েছে। করার কিছু নেই, আসলে কাজটা আমার আরও অনেক আগে করা দরকার ছিল, যেহেতু বাসা থেকে আসতে আমার লেট হয়ে গেল, যার জন্য কিন্তু আমার কাজটা করতেও লেট হয়েছে। আবার যদি একটু আর্লি মর্নিং আমি বের হতে পারতাম, হয়তো আমাকে জ্যামে আটকে থাকতে হতো না, তাড়াতাড়ি আমি পৌঁছে যেতাম। ভালো কথা, আমি কিন্তু আজকে যাচ্ছি পুরান ঢাকা, যে এরিয়াটা আমার এরিয়া থেকে একদমই অপোজিট, যার জন্য আসলে একটু টাইম লাগে যেতে। তো করার কিছু নেই, যেহেতু কাজ পড়েছে যেতেই হবে। আমি কিন্তু পুরান ঢাকা এরিয়াতে চলে এসেছি এবং আমি আমার ইম্পর্টেন্ট কাজটাও শেষ করে নিয়েছি। এবার ওয়েট করছি একটা রিক্সার জন্য। রিক্সা নিয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে একটা রেস্টুরেন্টে লাঞ্চ করব মূলত। তো আমি যাচ্ছি সাতরওজা এরিয়াতে, ওখানে হচ্ছে কলকাতা বিরিয়ানি হাউস নামে একটা রেস্টুরেন্ট আছে, যেটার খাবার অনেক মজা, অনেক মজা ছিল। তো যেহেতু অনেক দিন পর পুরান ঢাকায় এসেছি, এই খাবারটা আসলে কোনোভাবেই মিস করা যায় না। আবার অনেক দিন পর এসেছি জন্য খাবারের কোয়ালিটি আগের মতো আছে কিনা সেটাও কিন্তু জানি না। খাওয়ার পর আসলে বুঝতে পারবো যে খাবারের কোয়ালিটি কেমন, আগের মতো আছে না চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমরা এসেই কিন্তু দুটো হচ্ছে কাচ্চি অর্ডার করে দিয়েছি। কাচ্চির সাথে ওনারা সার্ভ করেছে শসা, কাঁচামরিচ, লেবু এবং আমার পছন্দের চাটনি। যে চাটনি ছাড়া আসলে কাচ্চি একদমই ইনকমপ্লিট, আমার কাছে তো একদমই ভালো লাগে না এই চাটনি ছাড়া। চাটনিটা খেতে আমার ভীষণ ভালো লাগে, যেমন আলু বুখারের যে চাটনিটা থাকে সেটাও ভালো লাগে। আর এটা কিসের চাটনি এটা খাওয়ার পর আসলে বোঝা যাবে। শসা, লেবু, কাঁচামরিচ এগুলো আমি সার্ভ করছিলাম। কাচ্চির সাথে আমরা অর্ডার করেছিলাম জালি কাবাব, বোরহানি এবং কাবাবটা আজকে ওনাদের তৈরি করা হয়নি, বাট বোরহানি এবং যে বাদামের শরবত আছে সেটা ওনারা সার্ভ করবে। এই তো বাদামের শরবতটাও দিয়ে দিয়েছেন। মজার বিষয় হচ্ছে এই তো আমার হাতে যে ওয়াটার বোতলটা দেখতে পাচ্ছেন, এটা ওয়েটার আঙ্কেলের খুব ভালো লেগেছে। আমাকে বারবার জিজ্ঞেস করছিল যে এই বোতলটা আমি কোথা থেকে নিয়েছি। তো বললাম আসলে এই বোতলটা আমি এই জায়গা থেকে নিয়েছি, নামটা আমি মেনশন না করি। আপনারা যদি জানতে চান সেক্ষেত্রে আমি কমেন্টে জানিয়ে দিব, কোনো সমস্যা নেই। তো এখানে কিন্তু প্লেট ভর্তি করে কাচ্চি দিয়েছে, পুরোটা কাচ্চি আমি খেতে পারবো না শিওর, না পারলেও কোনো সমস্যা নেই, কারণ খাওয়ার জন্য লোক আছে। আর খাবারটা একদম গরম গরম ছিল, আমার আলুটা ভাঙতেই অনেক বেশি গরম লাগছিল। আমার হাতের ভঙ্গি দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে আলুটা বেশ গরম, মানে খাবারটা হচ্ছে গরম ছিল।
আর সব থেকে বেশি ভালো লেগেছে আমার চাটনিটা। মাংসটা অনেক বেশি সফট ছিল এবং কোয়ান্টিটি কিন্তু বেশ ভালো ছিল, রাইসের কোয়ান্টিটিও কিন্তু অনেকটাই ছিল। আর এখান থেকে কিছুটা আমি আমার বরমশাইকে দিয়ে দিয়েছি। ওদের বিশেষত্ব হচ্ছে খাবারে মশলার পরিমাণ অনেক কম থাকে, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। তবে আজকে দেখলাম তেলের পরিমাণ একটু বেশি, বাট মশলার পরিমাণ কিন্তু একদম ঠিকঠাক ছিল। আর যে চাটনিটা খাচ্ছি এটা হচ্ছে তেঁতুলের চাটনি। আমি কিন্তু রাইস খাওয়া বাদ দিয়ে বারবার চাটনি খাচ্ছি, কারণ চাটনিটা আমার অনেক ভালো লাগে। চাটনির কোয়ালিটি একদম ঠিকঠাক আছে। আর সাথে হচ্ছে কাঁচামরিচ খাচ্ছি। তো খেয়ে যাওয়ার রিজন হচ্ছে এই গরমের মধ্যে বাসায় গিয়ে রান্না করা একদমই পসিবল না, যার জন্য ভাবলাম লাঞ্চটা এখানেই করে নিই। আর যেতে কয়টা বাজবে একদমই জানি না। খাওয়া অলমোস্ট শেষ, বাট এইটুকু খেতেই অনেক কষ্ট হচ্ছিল, কারণ হচ্ছে পেট একদম ভরে গিয়েছে। আলহামদুলিল্লাহ কষ্ট হলেও খেয়ে শেষ করতে পেরেছি। এবার হচ্ছে রিক্সা নিয়ে নিয়েছি এবং আমাদের যাত্রা হচ্ছে নতুন দিকে। কোথায় যাচ্ছি দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর এই তো রিক্সাওয়ালা মামাকে দেখতে পাচ্ছেন, মামাকে দেখে আমার খুবই খারাপ লাগছে। এই গরমের মধ্যে একদম ঘেমে অস্থির হয়ে গিয়েছে উনি, পুরো পিঠটা ঘেমে ভিজে আছে, দেখে সত্যি অনেক খারাপ লাগছে। আর কথা বলতে বলতে কিন্তু আমি চলে এসেছি ঢাকা ভার্সিটির যে মেট্রো রেল স্টেশনটা আছে ওখানে। তো আজকে আমি মেট্রো রেলে করে হচ্ছে উত্তরা ব্যাক করব, দেখা যাক কি হয়। তো এখানে আসার পরে আমার অনেকটাই ভালো লাগছে, গরমও কিছুটা কম লাগছে, যেহেতু এই এরিয়াতে কিন্তু অনেক গাছপালা আছে, ছায়া আছে, যার জন্য খারাপটা কম লাগছে। আর যেহেতু পেটটা ভরা আছে, পেট ভরা মানেই হচ্ছে পুরো শান্তি আর শান্তি। পেটে ক্ষুধা থাকলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। এই তো উঠে যাচ্ছি উপরের দিকে, এবার চলে যাচ্ছি ভেতরের দিকে। যেহেতু টিকিট কাটতে হবে, এমনি এমনি তো আসলে ট্রেনে ওঠা যাবে না। তো এখানে দেখলাম বেশ লম্বা লাইন। আর একটা মজার জিনিস হচ্ছে বিশাল বড় পাখা, একটা আন্টি দাঁড়িয়ে দাঁড়িয়ে বাতাস খাচ্ছে, আমিও পাশে দাঁড়িয়ে পড়লাম বাতাস খাওয়ার জন্য। আর ওইদিকে আমার বরমশাই দাঁড়িয়ে পড়েছে লাইনে টিকিট কাটার জন্য। তো ফাইনালি বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা দুটো টিকিট পেয়েছি। এবার হচ্ছে যাওয়ার পালা ট্রেন পর্যন্ত। তো ট্রেন আসতে কটা বাজবে সেটাও জানি না, তো যাই দেখা যাক কি হয়। তো আরেকটা কথা হচ্ছে আমার কিন্তু ফার্স্ট টাইম মেট্রো রেলে ওঠা হবে, এর আগে আমি উঠিনি। সেম এরিয়াতে থাকলেও আসলে কাজের সূত্রে ট্রেনের আসলে আমার প্রয়োজন পড়েনি বা শখ করেও আসলে যাওয়া হয়নি ব্যস্ততার জন্য। তো আজকে যেহেতু মিলে গিয়েছে তো চলে যায়। আমাদের কিন্তু এরকম কোনো প্ল্যানই ছিল না যে আমরা মেট্রো রেলে করে বাসায় ব্যাক করব। যেহেতু যাওয়ার সময় সিএনজিতে অনেক বেশি কষ্ট হয়েছে, এত বেশি গরম, মানে সব মিলিয়ে অবস্থা খুবই খারাপ ছিল। তাই ডিসিশন নিলাম যে না, কাছাকাছি যেহেতু মেট্রো রেল আছে এটা করেই আমরা উত্তরা ব্যাক করি। ঢুকে পড়লাম, ট্রেনও চলে এসছে। আমি হচ্ছে বসার জন্য জায়গাও পেয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ, এতে আমার খুব খুশি লাগছে। তো বসে পড়েছি, কিন্তু গরম আমার কোনোভাবেই কমছে না। তো যাই হোক, অনেক লোকজন দাঁড়িয়ে আছে, ব্যাপার না, আমার বরমশাইও দাঁড়িয়ে আছে। তো মজার বিষয় হচ্ছে এখান থেকে সংসদ ভবনটাকে দেখতে চমৎকার লাগছিল, আমার খুবই ভালো লাগছিল। যেহেতু ট্রেন অনেক ফাস্ট যাচ্ছে তাই খুব একটা ভালোভাবে দেখতে পারিনি, তবে যতটুকু দেখেছি আমার কাছে কিন্তু চমৎকার লেগেছে। তো কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি, নেমে যাব ট্রেন থেকে।
তো এটাই হচ্ছে আমাদের শেষ গন্তব্য। এরপরে হচ্ছে বাসায় যাওয়ার পালা, আর কোথাও যাব না এই গরমে। অনেক ঘোরাঘুরি হয়ে গিয়েছে অলরেডি, এক কাজের জন্য গিয়ে অনেক ঘুরে ফিরে চলে আসছি। তো যাই হোক, এই তো ট্রেন কিন্তু দাঁড়িয়ে আছে লোকজন নামার জন্য। সকলের সাথে সাথে আমরাও হাঁটতে শুরু করেছি বের হওয়ার জন্য। এ পর্যন্ত তো ঠিকঠাকই আছে, এখান থেকে বের হলে গরমের পরিমাণ আরও অনেক বেশি বেড়ে যাবে, আমার সেটা মনে হলে অনেক বেশি ভয় লাগছে। করার কিছু নেই, বাসায় যাওয়ার পরে ইনশাল্লাহ সব ঠিকঠাক হয়ে যাবে। তো এই তো বেরিয়ে পড়লাম, আর কোনো কথা হবে না, ডিরেক্ট বাসায় যাব। আর এই গরমে সবাই বেশি বেশি পানি খাওয়ার চেষ্টা করবেন, আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।